শুভ সকাল বন্ধুরা। তো এখন এই যে সাতটার মতো বেজে গেছে, তো ছয়টার দিকে উঠেছি, সাড়ে ছয়টার দিকে। তো উঠে বাসনপত্র মাজা হয়ে গেছে, আর উঠানটা ঝাড় দিল, ননদ এসেছে কালকে, ননদ ঝাড় দিল। তো এখন আমি যে উঠানটা লেপবো, তো সরস্বতী পুজো চলে এসেছে, তো একদিনে তো লেপা হবে না, তো এই যে আজকে থেকে লেপাটা শুরু করব। তো লেপে তারপরে আমি স্নান ধান করব। তো এই যে উঠানটা লেপে নেই আগে। তো এই যে গোবর আর জল গুলিয়ে নিয়েছি, তো উঠানটা লেপে নেই। আর চারপাশটা দেখো কীরকম ঠান্ডা পড়ে আছে, সকাল সকাল ঠান্ডা ঠান্ডা। এই কাজগুলো করতে বেশ ভালো লাগে কিন্তু। তো এই কাজগুলো করার সময় কিন্তু ঠান্ডা লাগে না। আর লেপা মোছা তো পুজো পালি আসলে করতেই হয় আমাদের। তো লেপে নেই আগে উঠানটা। তো বন্ধুরা এই যে দেখো আমি গোবর গুলে নিয়েছি, তো এখন এই যে গুলিয়ে তো এখন লেপে নেব। আর তোমাদের বললাম না একদিনে কিন্তু লেপা যায় না। তো ওইদিকে সরস্বতী পুজো তো এসে গেছে, আর এদিকে কিন্তু বাড়িতে জানি যেহেতু আমার একা হাতেই করতে হবে, তো এর জন্যই আমি আজ যেহেতু ননদ এসেছে কালকে, তো ও কিন্তু সকালে রান্নাটা করছে জন্য আমার কিন্তু অনেকটাই হেল্প হলো, এর জন্য আমি কিন্তু এদিকে লেপে নিতেও পারছিলাম। আর এদিকে দেখো ওই যে আমার কিন্তু উঠান টুঠান এগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। তো তোমাদের বললাম না, তো কালকে ননদ এসেছিলো, তো ও সকালে উঠে কিন্তু উঠানটা ঝাড় দিয়ে নিয়েছে, আর আমি বাসি বাসন যেগুলো ছিল সেগুলো মেজে নিয়েছি, মেজে এদিকে লেপতে শুরু করে দিয়েছি। তো ওই যে ও রান্নাটা করছিল জন্যই কিন্তু আমি এদিকে লেপতে পারছিলাম, তা না হলে কিন্তু আমাকে বিকেলবেলা লেপতে হতো। আর এই বিকেলবেলা এই কাজগুলো করতে ভালো লাগে না, স্নানের আগে কিন্তু এই কাজগুলো করতে ভালো লাগে। তো এই যে মাটি মাটি বলছি কেন সরি, তো গোবর আর জল গুলিয়ে যে সারা উঠান কিন্তু এইভাবে এসে করে নিয়ে তারপরে কিন্তু সুন্দর করে কিন্তু ওপর থেকে আবার কিন্তু ঝাড়ু দিয়ে কিন্তু লেপে নেব সুন্দর করে। আর এভাবে করলে পরে অনেক দিন কিন্তু লেপাটা সুন্দর থাকে। তো আগে গোবর আর জল কিন্তু সারা উঠান গড়িয়ে গড়িয়ে ভিজিয়ে নেব, তারপরে কিন্তু সমান করে ফ্রেশ করে নিয়ে যাব। আর তোমরা তো জানোই আমাদের কত বড় উঠান, এই বাড়ি ওই বাড়ি সব পাশেই কিন্তু লেপতে হবে। তো পুরো বাড়িটা লেপা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো আমার তো স্ট্যান্ড নেই, এখানে সেখানে রেখে আমি ভিডিওটা করি। তো এই বাড়িতে মানে ভিডিওটা করতে সুবিধে হয়, কারণ এই যে ঘরের যে প্রাচীরগুলো আছে তো প্রাচীরের উপরে কিন্তু মোবাইলটা রেখে আমি ভিডিওটা করছিলাম। কিন্তু পুরনো বাড়িতে সেরকম জায়গা হয় না, এর জন্য সেই মানে পুরনো বাড়ির কাজগুলো তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করতে পারি না কিন্তু। তো এদিকে যে ননদ একটু কাজ করে মানে উঠানটা ঝাড় দিয়ে এই ভাইটাকে ডাকতে গিয়েছিল। তো ওই যে কালকে তোমাদের বললাম না গ্যাস শেষ হয়ে গিয়েছিল, তো গ্যাসটা ভরে এনেছিল, তো তো গ্যাসের মানে ঢাকনাটা খুলতে পারছিল না ছিপিটা, তো ওই ভাইটাকে ডেকে নিয়ে আসলো। তো মানে গ্যাসে রান্নাটা বসাবে ভাতটা, আর এক তরকারি ভাতই রান্না হবে, গ্যাসেই ও রান্না করে নেবে। আর এই ফাঁকে কিন্তু আমি অনেক কাজই করতে পারবো, কারণ সকালে রান্না করলে কিন্তু এই সমস্ত কাজগুলো কিন্তু আমি করতে পারি না। আর এদিকে পুজোটাও চলে এসেছে, আর ঘর দুয়ারগুলো কিন্তু অনেক দিন হয়েছে লেপেছি, আর ভালো লাগছে না দেখতে। সেই পৌষ সংক্রান্তের সময় মানে লেপেছিলাম, আর অনেক দিন হয়ে গেছে, তো মানে একটু লেপা মোছা না করলে ভালো লাগে না। আর এই মানে কাঁচা উঠান কয়েকদিন পর পর লেপে মুছে রাখলে না বেশ কিন্তু ভালো লাগে। আর এই গোবর দিয়ে লেপলে না উঠান কিন্তু খুব সুন্দর লাগে দেখতে পরে। আর এই লেপা মোছার কাজগুলো না সকাল সকাল করতেই কিন্তু বেশ ভালো লাগে। আর ঠান্ডার সময় লেপা মোছা কাজগুলো একটু কষ্টই হয়ে যায়, কারণ ঠান্ডাতে এমনিতেই কোমর বেশি ব্যথা করে, আর এই উঠান লেপতে গেলে কোমর নিয়ে কিন্তু আরও সোজা হতে পারি না, ভীষণই কিন্তু কষ্ট হয়ে যায়। তো এই লেপা মোছার করে আবার কিন্তু সংসারের আরও অনেক কাজ আছে, রান্না বান্না কিন্তু আমার দুপুরের আছে। তো এই লেপতে লেপতেই কিন্তু আমার বেলা কিন্তু দশটা সাড়ে দশটার মতো বেজে যাবে, কারণ একটুখানি জায়গা না অনেকটা জায়গায় কিন্তু আমাকে লেপতে হবে। তো এই যে দেখো তোমাদের বললাম না গোবর গুলিয়ে সারা উঠান গড়িয়ে নিয়েছি। তো এখন গড়িয়ে নিয়ে তারপরে এই যে অন্য আরেকটা বড় একটা ঝাঁটা দিয়ে তো এই যে দেখো সুন্দর করে কিন্তু নিয়ে যাচ্ছিলাম ফিনিশিং করে। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগে লেপলে মুছলে ঘর দুয়ারগুলো। তো কয়েকদিন পর পর আমাদের লেপতে হয় কিন্তু। আর চারপাশটা দেখো কীরকম কুয়াশা পড়ে আছে, ঠান্ডা কিন্তু বেশ লাগছে।
তারপরে তো আমার ওইদিকে উঠান লেপা হয়ে গেছে। তারপরে আমি এই যে ঘরের পিঁড়াগুলো লেপতে চলে এসেছি। তো উঠান লেপেই কিন্তু পিঁড়াগুলো লেপতে হয়, তা না হলে এই যে গোবরের ছিটে যায় কিন্তু ভালো লাগে না। তো উঠান লেপে তারপরে পিঁড়াগুলো লেপতে এসেছি। এই ঘরের ভেতরটা আজকে লেপবো না, কালকে লেপে রাখবো। তো একদিনে এত কিছু লেপলে হাতেও কিন্তু মানে ভীষণ হাত ব্যথা করে, এর জন্য একদিনে সমস্তটা পারবো না। তো উঠানটা কিন্তু পুরোটাই লেপেছি, উঠানটা লেপা হয়ে গেছে। এখন এই যে ঘরের সাইডগুলো যে পিঁড়াগুলো আছে সেগুলো লেপলাম। তারপরে একেবারে চলে আসলাম কিন্তু স্নান ধান সেরে খাওয়া দাওয়া করে তারপরে দুপুরে রান্না বান্নায় চলে আসলাম। আর যে কাল থেকে না আমার ডান হাতটা না ভীষণ ব্যথাও করছিল, তো লেপার পরে না আরও বেশি ব্যথা করছিল, তো ওইদিকে মানে ভীষণ কষ্ট হচ্ছিল। কিন্তু কিচ্ছু করার নেই বলো, করতে তো হবেই, সংসারের কাজ না করে কোথায় যাব বলো, যতই কষ্ট হোক না কেন। আর ঠান্ডার দিন আসলে শরীরে যেন ব্যথা বেদনাটা বেশি মানে হয়।
তো বন্ধুরা, এই যে সকালে লেপা মোছা করে খাওয়া দাওয়া করে রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো আজকে আমি সকালে রান্না করিনি, আজকে ননদ রান্না করেছিল সকালে। তো এই যে এখন দুপুরে রান্না করছি, তো আজকে একটু অন্যরকম রান্না, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে এখানে বাটা মাছ দিয়ে সর্ষে দিয়ে, তো তোমরা বলতে পারো যে বাটা মাছ দিয়ে সর্ষে দিয়ে কি আমরা খাই না? হ্যাঁ খাও, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু খাওয়া হয় না। তো সব সময় কিন্তু মাছ আনলে হয় আলু বেগুন, তা না হলে কপি, মানে এগুলো দিয়েই হয়। তো আজকে মাকে বললাম তাহলে একটু অন্যরকম আজকে রান্না করি, সর্ষে দিয়ে করি। তো এই যে সর্ষে দিয়ে বাটা মাছের ঝোল, আর ওখানটায় আছে যে পাতলা করে কিন্তু চিকেনের ঝোল। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো এখন কিন্তু বেলা কিন্তু আড়াইটা তিনটের মতো বেজে গেছে। তো এখন এই যে গরম গরম নামিয়েই কিন্তু সবাই মিলে এখন এই যে খেয়ে নেবো। আর এদিকে হচ্ছে এই যে ভাত।
তো এই যে এদিকে দেখো রান্না হয়ে গেছে, চিকেন রান্না করেছি আর পাতলা করে, আর এদিকে হচ্ছে বাটা মাছ দিয়ে সর্ষে দিয়ে। তো একঘেয়েমি রান্না থেকে আজকে কিন্তু অনেক দিন পরে বের হলাম। তো তোমাদের কেন বলছি বলো তো, একঘেয়েমি রান্না তো একইভাবে কিন্তু মাছ আনলে আমাদের বাড়িতে মা রান্না করতে দেয়, এর জন্য আজকে আমি একটু অন্যরকম করেই কিন্তু রান্না করলাম। তাড়াহুড়ো করে রান্না করে তোমাদের দাদাভাইকে দিয়ে খেতে ডাকছিলাম, কারণ ওর ওষুধ খেতে হয়, মানে বাড়িতে থাকলে ওর খাওয়া দাওয়া টাইম হয় না জানো, কারণ গ্রামের বাড়ি বুঝতেই পারো আমাদের মানে দুপুরের খাওয়াটা হতে না অনেকটাই দেরি হয়ে যায়। আর কাজের ওখানটায় থাকলে কিন্তু ওর টাইম টু টাইম খাওয়া হয়, ওখানটায় মানে ও ভালো থাকে। আর বাড়িতে আসলে না ওর খাওয়াটা, দুপুরের খাওয়াটা একটু বেশি দেরি হয়ে যায়। তো তিনটের মতো কিন্তু এদিকে বেজে গেছে। তো তাড়াহুড়ো করে রান্না করে আগে আমি ওকে খাইয়ে নিই, তারপরে আমরা সবাই কিন্তু খাবো। আর এদিকে যে শশাগুলো কিন্তু কেটে নিচ্ছিলাম, তো শশা বলতে কি এগুলোকে যে ক্ষীরাই বলে, তো এগুলো যে ভাতের সঙ্গে খাওয়ার জন্য আমি কেটে নিচ্ছিলাম। আর টমেটো আর গাজর এগুলো তো ছিল না, শুধু শশাই ছিল, সেটাই কিন্তু কেটে নিলাম।
আর এর আগের দিন না এই মানে ক্ষীরাইগুলো এনেছিল, বেশ তেতা ছিল, খেতে কিন্তু একদমই ভালো লাগতো না। তো আজকেরটা জানি না কীরকম হবে, তো কেটে তো নিলাম, তারপরে কিন্তু আমি এক টুকরো ট্রাই করেও দেখবো, তেতা হলে কিন্তু খেতে যাবে না। তো আজকেরটা তিতা ছিল না, বেশ ভালোই লাগছিল। আর শশার থেকে না এই ক্ষীরাইটা খেতে কিন্তু বেশ বেশি মানে টেস্টি, যদি তিতা না হয়। তো আজকেরটা আবার তিতা ছিল না, বেশ ভালোই লাগছিল। আর বন্ধুরা আমি এদিকে ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছিলাম কি আমার ঘরে, কিন্তু এদিকে পাশের ঘরে টিভি দেখছিল, আর আমার মেয়ে ভাগ্নি ওরা সবাই ওখানটায় চেঁচামেচি করছিল। তো ভিডিওতে একটু আওয়াজ আসলে পরে তোমরা কিছু মনে করো না, একটু মানিয়ে নিও কিন্তু, তো একটু হালকা একটু আওয়াজ কিন্তু আসতে পারে। আর এদিকে যে তোমাদের দাদা ভাইয়ের ভাত বেড়ে কিন্তু আমি অনেকক্ষণ থেকে ডাকাডাকি করছিলাম। আর ঠান্ডার দিনে ভাত বেড়ে রাখলে কিন্তু বেশিক্ষণ হলে মানে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু ভাতটা ঠান্ডা হয়ে যায়। তো অনেকক্ষণ থেকে ডাকাডাকি করছিলাম, তো আসছিল না, তো আসলো অনেকক্ষণ ভাত বাড়ার অনেকক্ষণ পরেই কিন্তু আসলো। তো ওকে ওই যে এখন খেতে দিয়ে আমার এদিকে রান্নার বাসনগুলো মাজা হয়েছে, কিন্তু কড়াইটা কিন্তু রয়ে গেছে। তো ওইদিকে আমরা খাওয়া দাওয়া সেরে তারপরে আমি এদিকে কড়াইটা কিন্তু মাজতে চলে যাব। আর এদিকে কিন্তু বেলাটাও কিন্তু অনেকটাই চলে গেছে। আর এদিকে ননদ ছিল জন্য আজকে একটু রেহাইও ছিল, কারণ আমি এদিকে লেপা মোছার কাজগুলো করছিলাম। তো সকালের রান্নাটা ও করেছিল জন্যই কিন্তু লেপা মোছাগুলো করতে পেরেছিলাম, তা না হলে লেপা মোছাগুলো করতে পারতাম না কিন্তু। আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে এদিকে আমি লাঠি হাতে নিয়ে বসে আছি কেন জানো, এই যে বিড়ালে এত অত্যাচার করে, মানে ওর কি অভ্যাস বলো তো, ও খাওয়ার আগেই বিড়ালকে দিয়ে আসবে। তো আমি বললাম আমি লাঠি নিয়ে বসি, তুমি খেয়ে নাও। তো আমাকে বকছিল, বলে কি ওকে দিয়ে আসো। তো আমি বললাম ও তো ওকে তো খালি ভাত দিলে খাবে না, তুমি খেয়ে নাও, হাড়গোড় মাছের মাংসের যা বের হবে সেগুলো দিয়ে ভাত দিলে পরে কিন্তু খেয়ে নেবে। তো এর জন্যই কিন্তু আমি এখানটায় লাঠি নিয়ে বসছিলাম, তা না হলে কিন্তু ওকে অত্যাচার করছিল, খেতেই কিন্তু দিচ্ছিল না। তারপরে কিন্তু ওর খাওয়ার শেষে কিন্তু যা বেরিয়েছিল মাছ মাংস সমস্ত কিছু দিয়ে কিন্তু ভাত মাখিয়ে বিড়ালকে কিন্তু দিয়ে এসেছিল।
তো আমরা একটু বাজারে যাচ্ছি, তো ওই যে ভাগ্নি আছে মাঝখানটায় বসেছে, আর ননদ পেছনে একজনের বাইকে আসতেছে আর মেয়ে। তো আমি আর তোমাদের দাদা ভাই যাচ্ছি। তো সন্ধে হয়ে গেছে একদমই, কিন্তু বেলা নেই, বেলা চলে গেছে।
তারপরে কিন্তু এই যে তোমাদের বললাম বিকেলের খাওয়া দাওয়া সেরে একটু বাজারে এসেছিলাম। তো বাজারে এসে একটু পার্লারে ঢুকেছিলাম। তো সেখানে ঢুকে তো ননদকে বললাম তুমি ভুরুগুলো প্লাক করো, তো আমিও করি। তো ও কিন্তু তুলতে চাচ্ছিল না, জোর করেই কিন্তু ওকে ভুরুগুলো তুলিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমিও ভুরুটা করে নিয়েছিলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night.